Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আর আজকে হচ্ছে Sunday, তো সকালবেলা দেখে বুঝতেই পারছেন স্নান হয়ে গেছে। আর আমার কিন্তু ওইদিকে পুজো দেওয়াও হয়ে গেছে, দেখবেন। আর আজকে পুজো দেওয়ার সাথে সময় আর কি ভিডিও করিনি, কেননা একই জিনিস তো। এ দেখ, এই যে সব ঠাকুরকে আমি ভোগ দিয়ে দিয়েছি, ভোগ দেওয়া হয়ে গেছে, সবাইকে ভোগ দিয়ে দিয়েছি। এইবারে হচ্ছে আমাদের ভোগের ব্যবস্থা করতে হবে, মানে আমাদের রান্নাবান্না করতে হবে। আজকে রবিবার। আর তার আগে দেখুন না, এ দেখুন কি বলুন তো, এটা চাল, চালের বস্তাও এসে গেছে। চালটা বাড়ন্ত হওয়ার আগে আগে আমি বলে দিলাম, তাহলে সুবিধা হয়। আর আজকে এটা হচ্ছে মাসকাবারি সব মাল এসেছে, এমনভাবে রেখে গেছে, ওই যে পড়ে গেল পড়ে গেল। আর এই যে বাজার করে ফেলেছে, এইখানে হচ্ছে মাছও এনে রেখেছে। আর আমি করব হচ্ছে এই মাছটা, এই যে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে সবজিও আমার কাটা হয়ে গেছে। আসলে রবিবার দিনকে আমার অফিস ছিল, কিন্তু যেতে হয়নি আমাকে, তাই আমি ভেবেছিলাম যে ওই মাছটাই করব। তো সকালবেলা উঠে ওই মাছটাকে আগে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তা ভাবলাম যখন যাব না তাহলে বেলা করেই করব। আর এখন হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, এখন জামাটাকে ছাড়ি, ছেড়ে নাইটি পরে তারপরে বাদবাকি কাজগুলো করছি। আর সাথে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। বাজারগুলোকে বার করে এখন আমি খাবার ঘরের টেবিলের মধ্যে রেখে দিলাম। কেন বলুন তো, এইগুলোকে না রোদ্দুরে ছিল তো এতক্ষণ, ডাইরেক্ট ফ্রিজে ঢোকালে না পুরো নষ্ট হয়ে যায়। আর এই ঝিঙেটাকে এমন এনেছে, ঝিঙেটা মনে হচ্ছে খারাপই, জিনিস কেনে দেখে কেনে না। এই যে ঝিঙেটাকে ইউজ করে ফেলি এখনই। আর এগুলোকে সব এখন এরকমভাবে ছড়িয়ে রাখলাম খাবার টেবিলটাতে, তাহলে না ভালো থাকে, নাহলে ঘামে ঘামে আরও নষ্ট হয়ে যায়। আর মাছগুলো এখনও ধোয়া হয়নি, এই ঝিঙেটাকে এখন আমি ইউজ করেই ফেলবো, মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো, কী করব, নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসানো হয়ে গেছে। এবার কড়াইটা দিয়ে মাছগুলো ভাজবো, ভাজতে ভাজতে ওই মাছগুলোকে ধোয়া হয়ে যাবে। আর কী কী মাছ এনেছে পরে দেখাচ্ছি।
বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে Sunday, আজকে গেছিলাম হচ্ছে ড্রয়িং ক্লাসে। তো ড্রয়িং ক্লাস থেকে এসে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। আজকে ড্রয়িং ক্লাসে এঁকেছিলাম হচ্ছে হোলির ব্যাপারে এঁকেছিলাম। আর এখন একটু পরেই পাওয়ার কাট হবে। আর আমার কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টে খেয়েছি ভাত আর ডিম ভাজা।
আর এই যে ভাই, এই যে ভাই এখানে ভিডিও করছি ভাই,
আমি খাচ্ছি, আমি
ভিডিও করছি, যারা ভিডিও করছি।
ননিকে হেয়ার ব্যান্ড, এই ননিকে একটু হেয়ার ব্যান্ডটা পরিয়ে দে, ননিকে হেয়ার ব্যান্ডটা পরিয়ে দে, যা হেয়ার ব্যান্ডটা পরা ননিকে, হ্যাঁ পরা পরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার পুঁতে তুলে দে, হচ্ছে না?
ভাই ভিডিও করছি। বন্ধুরা আপনারা ভাবছেন যে এই দরজাটা খোলা কেন? কেন আমাদের বাড়িতে এখন মানে কারেন্ট নেই, কেন নিচে সিএসসির লোক এসেছে, মিটার ঘরে কাজ করছে বলে দরজাটা খুলে রেখেছি, একটু আলো আসবে বলে।
তো এই যে মাছ দেওয়া হয়ে গেছে। আর কি কি মাছ বলুন তো, এটা শোল মাছ, আর এটা হচ্ছে একটু বড় বড় টাইপের চিংড়ি মাছ এনেছে, আর এই দিকেও আছে চিংড়ি মাছ, মানে এগুলো একটু ছোট ছোট, দু রকমের চিংড়ি মাছ এনেছে, আর এই মাছটা এনেছে। আর আমি না একটুখানি ডালও বসিয়ে দিয়েছিলাম, কেন ওই মাছটাকে আমি শুধু শুধু করবো তো, মানে শুকনো শুকনো করবো একদম। আর দু রকমের চিংড়ি মাছ এনেছে, কেন মেয়ে চিংড়ি মাছটা খেতে ভালোবাসে তাই জন্যই এনেছে। তো এখন আমি ধোয়া হয়ে গেছে, ফ্রিজে রেখে দিই। আর ওই মাছটাকে একটু কষা কষা টাইপের করবো, কেন ওটা আগের সপ্তাহের মাছ তো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, ওটা ঝোল করলে ভালো লাগবে না, তাই একটু ডাল বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখুন রান্না কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি। আর এখানে কিন্তু আগে ফার্স্টে মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর এই দেখুন ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর কিছু মাছ আছে কড়াইতে এখনও ভাজাভাজি চলছে। আর এইদিকে হচ্ছে মশলাও রেডি হয়ে গেছে, মানে পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা, আর নুন মিষ্টি তো স্বাদ মতন দিতেই হবে। আর এই দেখুন আলুটাকে আগে ভেজে নিই, তারপর এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু জল দেবো না, হ্যাঁ মানে অনেকটা একটু মাখা মাখা টাইপের করব।
আমার কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চে খেয়েছি ভাত, আলুর দম আর মাছের ঝোল। একটু আগে আইসক্রিম খেলাম। আর মাম্মাম বলছে আজকে একটু ঘুরতে যাবো, জানি না কোথায় ঘুরতে যাবো, দেখি।
তো রবিবার হলেই কিন্তু মন চায় একটু ঘুরু ঘুরু। তো আজকেও কিন্তু আমরা চারজনে একসাথে বেরিয়ে পড়েছি। আসলে কি বলুন তো, সারা সপ্তাহ তো ওরা ঘরে থাকে, একটু একটা দিন ছুটির দিন না নিয়ে গেলেও হয় না। তো আজকে যাচ্ছি হচ্ছে কোয়েস্ট মল। অ্যাকচুয়ালি মলে যাওয়ার একটাই উদ্দেশ্য কি বলুন তো, বাইরে যা গরম পড়েছে না, এই মলগুলোতে একটু ঠান্ডা থাকে, তো ঠান্ডাতে বেশ আজকালকার জেনারেশন এই মল টলগুলোই পছন্দ করে। আমাদের সময় মাঠে ঘাটে আর কি খেলাধুলো করতাম, কিন্তু এখনকার কলকাতা শহরে মাঠঘাটও নেই আর খেলাধুলোও সেরমভাবে কিন্তু উঠে গেছে আস্তে আস্তে। সবাই সব বাচ্চারা ওই ফোন নালে টিভি এর মধ্যেই পড়ে থাকে। তো একটুখানি গেলাম এদিক ওদিক ঘুরলাম, ইচ্ছে ছিল পয়লা বৈশাখে শপিং করব, কিন্তু সেরকম না কিছু পেলাম না। আর যেটা পেলাম সেটার অনেকটাই দাম, আমাদের বাজেটের থেকে অনেকটাই বেশি। তো একটু এদিক ওদিক ঘুরে নিই, আর আপনারাও আমাদের সাথে কিন্তু একটু ঘুরে দেখে নিন কোয়েস্ট মলটা কীরকম। তো ঘোরাঘুরি করে চলে এসেছি, আর এখন এসে আগে রান্নাঘরে চলে আসলাম, কেন রাত্রিবেলার জন্য ভাত বসাবো। আর ওই যে মুদিখানার দোকানে জিনিসগুলো এনে রেখেছে ওগুলোকে এখন গুছাবো। ভাত হতে হতে আমার এটা গুছানো হয়ে যাবে। আর রাত সকালের তো মাছ আছেই, তাই জন্য রাত্রিবেলা আর কিছু করতে লাগবে না। আর এত গরম পড়েছে না, মানে ভালো লাগছে না, অস্থির অস্থির করছে, মনে হচ্ছে কতক্ষণে মানে ঘর মানে রান্না বান্না করবো, মানে ভালোই লাগছে না গরমের তাপে থাকতে। তো যা গিয়ে চটপট করে আগে ভাতটা করে নিই, আর যা যা আছে একটুখানি গরম করে নিই, হয়ে যাবে আমার কাজ। তো এখন বানাবো হচ্ছে ড্রাই চিলি প্রন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমি আগে ভেজে নিচ্ছি। আর এখানে আমার সব কিছু করা রেডি হয়ে গেছে। পেঁয়াজ, ওখানে আদা রসুন কুচি আর এটা লঙ্কা কুচি। আগে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে এক এক করে মশলা দেবো। তো মাছগুলোকে ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। আর দিতে না দিতেই এমন চড়বড় করে উঠলো, কি বলবো, হাত থেকে প্রায় ফোনটা পড়েই যাচ্ছিলো ভয়তে, ছ্যাঁকা খাওয়ার ভয়তে আর কি। তো পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করব, আর তারপরে আমি দিয়ে দেবো কি বলুন তো, একটু আদা একটু ঘষে রেখেছি, আর দুটো দু টুকরো রসুন ঘষে রেখেছি, এটাই দিয়ে দেবো। আর দিয়ে একটু নাড়াচাড়া করে, আর এটার মধ্যে না কাঁচা লঙ্কা দেবো। এই দেখুন এইটুকুনি পরিমাণই দিচ্ছি আমি শুধু, আর কাঁচা লঙ্কাও কিন্তু বেশি দেবো না, কেননা বাচ্চা খাবে তো মেয়ে খাবে, দুটোই কাঁচা লঙ্কা দিচ্ছি। জানি একটু স্পাইসি হলে ভালো হয়, কিন্তু যেহেতু ঝাল হবে ওই জন্য। আর মশলার মধ্যে এর মধ্যে তো কোনো মশলা পড়ে না। আর আমি একটু কি করেছি বলুন তো, এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, যে সয়া সস, টমেটো সস আর জিরে গুঁড়ো। যদিও চাইনিজে যায় না, কিন্তু আমি এটা আমার মতন করে একটু বানিয়ে নিলাম।
তো ফাইনালি আমার চিলি প্রন রেডি, আর দেখতে ঠিক হয়েছে এরকম। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো ওই যে আরেকজন ওখানে খেতে বসে গেছে। ও প্রনটা কেমন হয়েছে? ভালো?
মিষ্টি হয়েছে,
মিষ্টি, ঝাল হয়নি? ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি,
মিষ্টি আছে, অতটাও ঝাল নেই।
তাই ভালো লাগছে তো তোমার খেতে?
হ্যাঁ হ্যাঁ।
আর একটুখানি আমি ঘরে চলে আসলাম, এত গরম লাগছে না ওটা করতে করতে, আর ঘরে এসে কি করবো জানেন তো, বসে থাকবো না। এই যে পুঁই শাক কালকে হবে মাছের মাথা দিয়ে, এটাকে এখন আমি কেটে রাখবো। কেন সকালবেলা তো জানেনই, আমার যারা ভিডিও দেখছেন তারা জানেনই আমার সময় হয় না, তাই এখনই আমি কেটে রাখবো। আর এই গরমের মধ্যে না আর পাচ্ছি না, ঘরে ফ্যানের তলাতে বসে বসেই এখন আমি কাটবো।
তো এই দেখুন আমার কিন্তু সব কাটা হয়ে গেছে, আর ভাগ করেই রেখেছি। সবজিটা সবজির জায়গায় আর সবজির সাথেই ডাঁটাগুলোকে একসাথে রেখে দিয়েছি।
এটা হচ্ছে উষ্ণ গরম জল। রোজ দিন শোয়ার আগে আমি উষ্ণ গরম জল খাই, কেন ডাক্তার বলেছে। আর এখানেই ভিডিওটাকে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে জানাই গুড নাইট, সুইট ড্রিমস। আর কালকে দেখা হবে। টাটা।